তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। এই অপূর্ব সুন্দরী, এদিকে আসো।
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
চাইলে আইসো বন্ধু আমার বাড়ি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের ভিডিওটি স্টার্ট করা বিকালবেলা আসরের আজান দিছে না, তো ম্যাডাম আর আমি হচ্ছি একটু বের হইতাছি, বাইরে যাব।
হুম।
তো অনেকে বলতে পারে আপনারা কি প্রতিদিনই বাইরে যান?
হ্যাঁ, আমরা প্রতিদিন যাই।
তো কিছু করার নাই, সত্যি কথা বলতে গেলে প্রবাসীর বউদের মানে কষ্টটাকে ওরকম ভাবে বুঝতে চায় না। আর এদের আল্লাহ আসছে, এদের যে মানে যেখানে যেতে হয়, যেখানে যা করতে হয়, নিজেদের দৌড়াদৌড়ি করতে হয়, এছাড়া কোনো উপায় নাই। যা করতে হয় মানে 2 টাকার লবণ কিনলেও নিজের কিনতে হয়, নিজের করতে হয়। আর A to Z মিলাইয়া মানে বিপদ আপদে যার যা হোক এখানে সেখানে মানে দৌড়াদৌড়ি করতে হয়। রাত আর দিন নাই, যখন মানে যাওয়া লাগে তখনই বের হয়ে যাওয়া লাগে। দেখা যায় পুরুষ লোক থাকলে যে বলা যায় যে এখানে তারাই কখনো, যদি একটা পুরুষ লোক থাকে তার নিজের বউকে কিন্তু কখনো কোথাও যেতে দেয় না বাইরে এটা ওটার জন্য। তো আমিও কিন্তু কখনো যাইনি বাইরে ওরকম ভাবে, আমি কখনো 5 টাকার জিনিসও কেনাকাটা করে আনিনি। না থাকলে আমি না খেয়ে বয়ে রয়েছি। তারপর আমরা যে তিনতলাতে থাকি, নিচতলায় আমি কখনো নামতাম না কোনো কিছুর জন্য, না থাকলে মানে আমি না খেয়ে বসে থাকতাম। নিচে কিন্তু দোকান, কত জায়গায় যে যেতে হয় হিসাব ছাড়া। তারপরেও কিন্তু আমি একা কোথাও যাই না, মানে যে আমার ম্যাডাম আছে
এই যে আমি।
ওকে হচ্ছে নিয়েই যাই, যেখানে যাই কেনাকাটা যাই করি। 2 4 5 টাকার জিনিস আনলো হচ্ছে দেখা যায় অনেক সময় ইতি আপু আয়না দেয় বেশিরভাগ, না আপু
জি, আমি আছি কর্মচারী।
কর্মচারী সেই হচ্ছে আয়না দেয়। আর দেখা যাইতেছে একটু বেশি টেশি জিনিস লাগলে তখন হচ্ছে তার সাথে আমি যাই, এছাড়া কম টম জিনিস হচ্ছে ইতি আপু আয়না দেয়। তো কি করার কিছু নাই,
কয় টাকা বেতন দেন?
তা পাবলিক প্লেসে বলা যাবে না। তো কি করার, মানে আমার মতো এরকম অনেক প্রবাসী বউরাই আছে, যারা যারা প্রবাসীর বউ তারা তারাই বুঝে যে জীবনটা কতটা কষ্টের, জীবনটা বেদনাময় হয়ে গেছে, বেদনাময় হয়ে গেছে।
ছলনাময়।
মানে যা করতে হয়, দেখা যাচ্ছে একটা জিনিস খাইতে মন চাইতেছে এই মুহূর্তে, কি করবো, নিজেরই যেতে হয় আনার জন্য, কিছু করার নেই। আর একটা জিনিস লাগতাছে দরকার, তখন তাও নিজের যেতে হয়, নিজের করতে হয়। তো কিছু করার নাই, যারা যারা প্রবাসীর বউ আছে তারাই বুঝবে যে একটা প্রবাসীর বউর দিন কাল কতটা কষ্টে কাটে।
হিসাব ছাড়া কতটা কষ্ট কাটে আর কি সবকিছু।
আমি আছি তো তোমার জামাই, সমস্যা নাই, চলো।
এই যে জামাই আছে একটা ডুপ্লিকেট জামাই। তো আর যদি আমি চিন্তা করি মাঝে মধ্যে না চিন্তা করি যে ইতি যদি না থাকতো আমার হাল অবস্থা যে কি হইতো উপরাল্লাহ ছাড়া কেউ জানে না।
ATM card.
কারণ মেয়েরা আছে না যে সাহস করে এক জায়গায় দৌড়াদৌড়ি করে চলে যায়, অনেক সাহসী যে এটা ওইটা লাগবো নিজেই করে, ওই সাহসটা আমার ভিতরে নাই, এখনো জন্ম নেয়নি ওই সাহসটা। আমার কেমন যেন লাগে একা এক জায়গায় যাইতে আনিজি লাগে এক জিনিস কেনাকাটা করতে গেলে। তো আমি বাজার থেকে শুরু করে A to Z যেখানে যা লাগে আপুকে নিয়ে কিন্তু যাই। তো এখনো হচ্ছে আপুকে নিয়ে একটু বের হচ্ছি, আর কোথায় যাচ্ছি কি জন্য যাচ্ছি সাথে থাকেন, দেখতে থাকেন, দেখতে দেখতে আপনাদেরও ঘোরা হয়ে যাবে। আমাদের সাথে থাকুন। আসো আপু। ভাবি যাইবা না? আসো। এই ভাবি, ভাবি যাইবা না?
সারিয়া খেলা নিয়ে একটু
যাইবা নাও, আসো। আবার আইসা কি আবার বাইরে যাবো? হ্যাঁ, নাম্বার
নাম্বার
নাম্বার কোথায়?
আপনার কাছে হ্যাঁ নাম্বার আছে, আরে ফোন দিয়ে রাখেন।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। এই অপূর্ব সুন্দরী এদিকে আসো। এই দেখেন ম্যাডাম কোট পরছে বরকার।
আমার বাড়ি
আরেকটু কও।
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে
চাইলে আইসো বন্ধু আমার বাড়ি। এই যে এখানে দেখেন কত সুন্দর মাঠ, এই যে চারপাশে বিল্ডিং আর হচ্ছে মাঝখানে হচ্ছে মাঠটা, ভালো লাগে না?
অপূর্ব সুন্দরী।
বিকালবেলা হচ্ছে অনেক মানুষ এখানে হাঁটতে আসে। ওই যে আমাদের বাড়ি দেখা যায় না, পেশ কালার। তা চলো ম্যাডাম, তোমার দেখিতে লাগে এ অপূর্ব সুন্দরী লাও। ওই ইতির হচ্ছে এত শীত, আমার হাঁটলে আরো গরম লাগে, ভাল লাগে না। মুখ মেলে
এইটা আমার একটা আছে
এডি
শীতের ভিতরে,
এডি ভাল লাগছে।
তাই।
হ্যাঁ এডি সুন্দর লাগছে।
আচ্ছা নিয়ে চলো। এ আপু টাকা দেওয়া লাগবো নাকি? নিয়ে যাও গা। টাকা লাগবো আন্টি? না এই আন্টি কইছে টাকা লাগবো না, নিয়ে যাও গা।
রেড কালার নাই কে যে এটা কোনটা যেন দেখলাম, এটা এই যে এতটুকু হাতাটা দেখলাম, ছোট হাতা।
ওই যে ওইটাই, ওই দে,
কি এটা? ওই হাতারটা সাইজ নাই? আহা হা,
ওই সাদাটা দেখো,
সাদা না, আমি তো চড়ি নিম গটি হাতা।
বটি হাতা
এটা রেড কালার নাই?
দে দে।
আমার ওই যে ওই শাড়ি তো রেড কালার, এটা কেমন হবে? রেড কালার নাই আপু?
রেড কালার আছে, বডি কত?
এই যে লাগবো
দাও।
2 3 3 6 টাকা কইনা নেই বেলা করে। 1 3 4 5 6 7 8, হ্যাঁ ঠিক আছে। শরীয়তপুর। আপনার বাড়ি কোথায়? বিক্রমপুর তো আমার আত্মীয় স্বজনের অভাব নাই। কোন জায়গায় আপনার বাড়ি বিক্রমপুর? ফেরিঘাট।
কালকে আইও,
হ্যাঁ, এই কালারটা ভালো লাগে না?
এই কালকে আইও।
এটা কয় টাকা?
100 100 একদম একদম।
কম হবে না?
এখানে যা আছে সব 100 টাকা।
আমার এনে আইছে দেখে মাইকের কইতেছে আইতে সব 100 100
কোনটা ভালো লাগে দেখো।
100 100 100
দেখো যেটা ভালো লাগে নাও।
এর ভিতরে ময়লা পড়লে
যেটা লবি 100 দোকানে। 100 100
এইটা ফোটা নেই, এটা এমন শুয়ে শুয়ে পড়ছে।
100।
এটা নেই,
এটা না না ওই কালার, ওই বেগুন কালার আছে, এই কালার আছে, নাহলে ওই লতা লও।
কোন কালার?
এই গেল।
এটা
আরে কোন আমি লাগাই দিলে এই যে এই দিকে লাগাইলে তো এই যে এটা 100, আমরা একদম কই।
ফেরেম কত করে এগুলা দেখি? এটা ওই যে দেওয়ালেই করে রাখেন।
ওই তো দেওয়াল, ওই তো দিলে আরেকটা আছে 600।
দেন এটাই দেন, ইয়ে দেন।
100।
হ্যাঁ একটা কলা ছিঁড়া দাও, আমি খাই।
সুন্দরই লাগতেছে না?
হ্যাঁ
পাতা কেমন?
ফ্রেমগুলো দেন,
একটা কলা দাও।
এটা 100।
খাও একটা সিরা খাও।
দামাদামি করবেন না, একদম 100।
না রাখো রাখো।
এটা কি বাস্তবে কলা না প্লাস্টিক?
হ্যাঁ, আপেল নেবেন 150,
মাটির।
হ্যাঁ, মাটির নেই, মাটির নাকি পেরে এক জাতের, ধরো রাখো।
আপেল 150, এনে এটা 250, ওই 150 আর 200।
I love you কলা।
এটা কি ধোয়া যাইবো ভাই? এটা কি ধোয়া যাইবো?
হ্যাঁ আরে দোয়া যাবো তো।
এটা খাটের উপরে বিছাইলে ভাত খাইতে বলে না।
হ্যাঁ আরে 3 পিস।
মনে না ফিরে গেছে আমি পরে, এটা তোমার গায়ে লাগবে।
বাবা এত এত মোটা মহিলা, যাও গা, এত মোটা না আমি না।
এ তোমার সাইজ রেডি। এটা লাগবে না আছে 2 পিস আর কি না?
কত করে এগুলা? এই যে আমার ফ্রেন্ড না যে ডি ডি। হ্যাঁ তুমি ওটা গায়ে দাও তো,
এটা তোমার সাইজের হবে।
গিফট করো, গিফট করো।
হ্যাঁ আচ্ছা করলাম না।
দোলা
550 টাকা। এর ভিতরে কালার আছে? কালার।
এই শাড়িটা বেশি, এইটা ওইটাও ভালো লাগছে যে দেখো ঘুরে সাপারটা,
গুড়া সাপারটা থেকে এইটা ভালো লাগে,
এটা এটি মানে ব্লাউজের পিস সারা না?
ওটাও ভালো লাগে। হ্যাঁ
আপনি বিক্রি করেননি?
হ্যাঁ
কত করে এই শাড়িগুলা?
দাম চাইলে 1200, দাম বলতে পারবেন।
300।
না, এটা ব্লাউজের পিস আছে?
না ব্লাউজের পিস না,
এমনি কাপড় আছে 12.5 হাত।
ব্লাউজের পিস নেই। এটির সাথে অনলাইনে দেখা ব্লাউজের পিস
ব্লাউজ সামনে কিনতে পারবেন, রেডিমেড ব্লাউজ আছে।
তা তো আছে। আর এই যে শালগুলা
এটা 800 দাম বলতে পারবেন, এটা 1400 দাম বলতে পারবেন।
300 ঠাউলে দেন যায়।
এটা খোলা আছে,
খোলা আছে,
লাগলে কালার দিমুনি, আপনি দেখেন আগে। এটা ইন্ডিয়ান চিকন, এটার দাম চলে 1400, দাম বলতে পারবেন, দাম বলতে পারবেন।
বড়ই তো আছে, লং আছে।
ফুকা সিরা
এটা আবার সেরা।
সিরা না, এই জায়গায় শীতে বলে না, অন্য সমস্যা নেই, আছে আরো আছে।
নয়ন বাড়ির মধ্যে কিনে আসলাম সেরা।
এটা এই জায়গায় শীতের গাঁথনি পড়ে নাই, সিরা না।
এখন কত রাখবেন?
বলেন 800।
কত চাইলেন যেন?
200।
400 না? স্ট্যান্ডার্ড কালার না?
এটা দেখেন না, এটা কালার সুন্দর আছে, ওটা চ্যানেল বেশি স্ট্যান্ডার্ড। তিন কালার দেখছেন, এটার দাম আরো বেশি,
না, এটা তিন কালার।
না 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 না, এটা ঠিক লাগে
এটার দামও বেশি,
ওই কালারটাই ভালো লাগছে, এটা তিন কালার।
না, সুন্দর লাগে।
তিন কালারের দাম বেশি, সুন্দর বেশি এটা।
এই একটা করে না তো যদি দেখি।
হ্যাঁ যাবি বলি
এটা কি বড় সাইজটা আছে?
এটা 5 আছে, 6 আছে, 7 আছে, 8 আছে।
কত করে এগুলা?
এটা 200 টাকা।
200 টাকা এটা।
আর ওইটা আছে 250 টাকা, একই সাইজ।
আর বড়টা
ওটা বড়, এটা 6 নম্বরটা 300।
300 টাকা সাইজ হয় না?
বাবা এটা তো কাশ্মীর জিনিস ভালো না মা। ওই দেখো, ওই যে বড় একটা আছে 150 টাকা। আমি দেখাই তোমার, জিনিস দেখাই আর পরে ওই কোনটা বাবা?
মামা এটা কি অ্যালুমিনিয়াম?
এটা সিলভার।
এটা সিলভার।
হ্যাঁ স্যার, ওই 6 নম্বর পাতিলের তো ছড়া পরে যাওয়া পরে।
না কেন তো করে
আরে এই থ্রি পিস না কি রে,
এই কালার কি কিনছি?
তেল আছে।
হ্যাঁ,
খুলে দেখাবো না?
এটা কি সেলোয়ার ছাপা?
সেলোয়ার ছাপা মানে দেখাই দাও আমার কাছে টিয়া দুইটা দাও, আমি এই যেটা জামাটা
খোলা লাগবে না, কি সেলোয়ার দেখি করো। ও তাইলে খুললেন না, আমি এক কালার সেলোয়ার দরকার আমার।
এক কালার সেলোয়ার নিলে তোমার এই লাইন যখন ফালাই ওই লাইনের মাল বাদ দাও, এই লাইন এই দুই
এই যে অন্য এনে দিলাম
এটি এক কালার,
লাইন এক কালার।
যেটা পছন্দ হয় সেটা।
তো কম দামি বাটি, 550 বাটি। আর এটি আবার দামি বাটি 650, 700।
এই কালারটা ভালো লাগছিল, এই কালার না, এটা কি রেড কালার না না কোন কালার?
রেট আর মিলানো টালানো।
আর কেউ নিয়ে।